এই দিন আছিল পয়লা বৈশাখের আগের দিন। তো আমরা একটা নিয়ম আছে যে সকালবেলা উঠা এদিকে অনেক রকমের কাঁটা আগের দিন আইনা রাখছে, তো ওইদিকে অনেক রকমের কাঁটা ধরে সেটা মানে এই যে আগুনটা এরা আগুন ফুয়াইতে লাগে, আর ঠাম্মা কি সব মন্ত্র টন্ত্র কয় আর কি সারা বাড়ি ঘুরা ঘুরা। তো এদিকে আমরা সবাই সকালবেলা উঠে গেলাম গা দিন তাড়াতাড়ি কইরা। তো উঠছি এই যে ঠাম্মা বাড়ি সারা বাড়ি হাইটা হাইটা কইতাছে, তো মানে আগের বছরে যাতে সব দুঃখ কষ্ট হইতা জাগা আর কি এডিওই কইতাছিল। তারপরে আগের দিন সব ঘরে লেগা মালাটা লাগাইতে রাখছে, তো স্নান টান করে এডি সব লাগানো হয়ে আছে। আর এদিকে পাচন রান্নার লেগা সব কিছু রেডি করে লেছে ঠাম্মা আর কাকিমণি মিললে, আর আমার মা এদিকে বয়াই দিছে রান্না। তো আমরা বাড়ির ব্যাপারে রান্নাটা একটু আমার মা ওই খুব ভালো করে আর কি, তাহলে আমার মা ওই সবসময় করে। আর এদিকে আমার কইছে মা যে স্নান করে সবাই লেগা খাবারটি মানে বাইরে নিতাম আর কি। তো যা যা ছিল সব কিছু দিয়া সবাই খাওয়ান টাওয়ান দিলাম। তারপরে আমার মা রান্না করে আয়া আমারে দিল খাওয়ান ঠাম্মা। সব কিছু তো এদিন নিরামিষ আসলো, আমরা সবাইরই নিরামিষ আশা করি। তো আমার মা ওইদিকে একটু টেস্ট করার লেগে বাসনটা লইলো এই যে। তো আমার মার রান্না তো খুবই স্বাদ, এটার কোনো তুলনা হয় না। তো তারপরের দিন আসলো পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখের দিন সকাল সকাল স্নান করে একবারে নতুন জামা টামা পরে লেছি। তো এদিন তো ছোট্টবেলায় একটা আলাদাই মজা আসলো যে আগে স্নান কইরা সকাল সকাল সবাই একটা নতুন ড্রেস পরে গিয়ে সেরা নমস্কার করণের। তো ওই দিন স্নান টান করলাম কইরা তারপরে ফার্স্টে আমি দাদু ঠাম্মার নমস্কার করলাম, মা বাবুরে করলাম, তারপরে তো আসুই কাকু কাকি তারা সবাই। তো তারপরে এদিকে দেখলাম মিষ্টি আর আসলো কোল্ড ড্রিঙ্কস। তো পয়লা বৈশাখ মানেই তো শুধু সারাদিন খাওয়া দাওয়া। তো বাবু কইছে বাবু একটু কোল্ড ড্রিঙ্কস দিতাম, দিলাম। তারপরে এদিকে মাছ আর মাংস আনা হয়েছে, সব কিছু মা এদিকে ধুইয়া টুইয়া রেডি করতেছে রান্নার লিগে। আর আমরারে আর বোনের নিমন্ত্রণ করছিল কাকুর ঘরে, মেজো কাকুর ঘরে। তো আমি এদিকে যাইতেছি গা তারা ঘরে খাওয়ার লেগা। তো দুপুর হয়ে গেছে অনেকটা, সারাদিন আর ভিডিও করছি না কারণ অনেকটাই ব্যস্ত সবাই পয়লা বৈশাখের দিন, জানোই তো কতটা কাজ টাজ থাকে। তো তারপরে এদিকে আমি গেলাম গা কাকুর ঘরে, গিয়া দেখি আমার বইন এদিকে শুয়ে শুয়ে মোবাইল টিপে, তাই কাজও শুধু মোবাইল টিপন। তো তারপরে কাকি এদিকে খাবার দিয়া লাইছে বাইরে আমরা। তো তারপরে তাই আগে সবার আগে দেখাইলাম, কারণ তাই আমার ও নিজের মোবাইল দেখা শুধু নিজের দেখাও ভিডিও করো লেগে তাই সবার আগে দেখাইলাম। তো কাকি রান্না করছিল হইছে পোলাও, তারপরে কাঁঠাল তরকারি, ডাল, বুটা ডাল করছিল আর হইছে মাংস। তো খুব টেস্ট করে খাইলাম, সব কিছুই স্বাদ হইলো। আবার ডাকতেছে কে আমি জানি না। তো তারপরে আবার গেছি পরে আমার কাকি এই লাড়ুটা দিছে, মানে কত স্বাদ করে বানাইছে এইটা খাওয়ানোর লেগে এই দুপুরবেলা আবার ডাকছে। তো তারপরে এসে সন্ধ্যাবেলায় আমি একটা কেক বানানোর লেগা এদিকে ওরিও বিস্কুট নিয়ে আসলাম। তো ওরিও বিস্কুট দিয়ে একটা কেক বানাইছি, একদম ফুল কেক। এই যে আমার প্রিয় মানুষটা ওই দিন জন্মদিন আছিল, ভিডিওর মধ্যে একদমই আইতেছে না, তো আমি জোর করে আনছি। আর তারপরে কেক টেক কাটলাম। ওই দিনকে আমরা অনেকটাই মজা করে কাটাইলাম পয়লা বৈশাখ। তো বাড়ির মধ্যে আবার একটু সন্ধ্যাবেলা কীর্তনও দিছিল। তো ভাইয়ের কাছে দিচ্ছি মোবাইলটা দিয়া ভালো করে ভিডিওটা করে আনিছে। আর এমন ভিডিওই করছে যে কিছু বুঝা যেতেছে না।
তো তারপরে তার তো নিমন্ত্রণ আসলো আমরার ঘরে রাত্রে, তো তারা দায় আইছে। আর হ্যাঁ, তরমুজ খাইতে একটা পাগল হয়ে থাকে সবসময়। তারপরে আমরা বই গেলাম গা খাওয়া দাওয়া করতে। তো আমার মা রান্না করছে ডাইলের বড়া, মাছের তরকারি, টমেটো দিয়ে সেরা, আর করছে হইছে মাংস। আমার পয়লা বৈশাখ তো আমি খুব মজা করি কাটাইছি, আর তোমরা কেমনে কাটাইছো অবশ্যই জানাইও। আর তোমরার লগে দেখা হইব আবার নতুন কোনো ব্লগে। তো আজকের লেগা তোমরারে টাটা।